আসসালামু আলাইকুম প্রিয় পাঠক ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর। আমার দ্বিতীয় উপন্যাস লিমিট সেলারী আগামী আল্লাহ বাঁচায় রাখলে আগামী 21শে বইমেলায় পাবলিশ করবো, এরম আশা আছে। মোটামুটি লেখালেখির কাজ প্রায় শেষ। তো একটু আপনাদেরকে একটু মানে গল্পর ভিতরের কিছু একটু জিনিস জানাই। যেমন ধরেন, একটা বেকার ছেলে, শিক্ষিত বেকার ছেলে, মফস্বল থেকে লেখাপড়া শেষ করে যখন ঢাকাতে আসে, কর্মের জন্যই ঢাকাতে আসে, এসে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন মানে ছোটোখাটো বড় কোম্পানিতে, সরকারি বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দেয়, তারপরে রিটেন, ভাইভা এগুলি ফেস করতে থাকে। তো করতে করতে এমন সময় হয়তো চাকরি ছেলেটা পেয়ে যায়। ছেলেটা পাওয়ার পরে তার মা ভাইকে ঢাকাতে নিয়ে আসে, বিয়ে শাদী করে ঢাকাতে। বিয়ে করার আগে সে চাকরি লিমিট স্যালারি এমন একটা কোম্পানিতে চাকরি করে, কোনো রকম দিন যাপন করবে এরকম একটা স্যালারি, 30-40-এর ভিতরে এরকম একটা স্যালারি চাকরি পাই। তো সেক্ষেত্রে সে তার মা ভাইকে ঢাকাতে নিয়ে আসে এবং এরকমভাবে 2-4 বছর যাইতে যাইতে বিয়ে করে, ঢাকাতেই বিয়ে করে। তো এরকম 2-4 বছর যাইতে একটা তাদের সন্তান হয়। 5 বছর বয়স যখন, 5 বছর চাকরি করার পর তাদের একটা সন্তান হবে এরকম, মানে 3 বছর 4 বছর গিয়ে একটা বাচ্চা হবে। এই বাচ্চা স্কুলে দেবে, ছেলেটা চাকরি করে, আর ঘরের বউ হাউস ওয়াইফ, সে স্কুলে যাওয়া আসা করে বাচ্চাটা নিয়ে। এখান থেকেই মূল ঘটনা আর কি শুরু, যে ঢাকা শহরে বা বাংলাদেশের বিভিন্ন জেলা শহর বা বড় শহরে দেখবেন গার্জিয়ানরা বাচ্চা স্কুলে দিয়ে বসে বসে কি জানি গল্পই বিভোর হয়, আর ওখান থেকেই অনেক কিছু কথাবার্তা ছড়াছড়ি ছিটাছিটি অনেক কিছুই শুরু হয়। তো সেই কথা কিছু গল্পের ভিতরে বাস্তব করতে বাসায় গিয়ে ওয়াইফ প্রায় প্রায় বলে, তোমার তো লিমিট স্যালারি, এটা হয় না ওটাই না, মেয়ের ভবিষ্যৎ আছে, অমুকের হাজব্যান্ড অমুকের ই দিছে, অমুকের হাজব্যান্ড, রুমা ভাবির হাজব্যান্ড দুবাই থেকে নেকলেস নিয়ে আসছে, হ্যাঁ, নীলা ভাবির হাজব্যান্ড ফ্ল্যাট কিনছে, আমার কী হইলো হইল না। এই জ্ঞান জ্ঞানানি প্যাঁচপেঁচানি একটা ছেলে, কর্মজীবী ছেলে অফিস আসে, বাসায় এসে কীভাবে মানে সান্ত্বনা পাবে, তার উল্টা ওয়াইফ এই কালচার, সামাজিক এই কালচারগুলো, এই স্কুলে যে বাচ্চা স্কুলে দেওয়ার পর বসে বসে যে সব কথাবার্তাগুলি হয়, এই বাস্তব কিছু চিত্র আমি তুলে ধরেছি। আরও অনেক কিছু আছে, এত কিছু তো আসলে বলা যাবে না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দর বাস্তব ভিত্তিক এই গল্পটা লিখছি। এবং যারা ইতিমধ্যে আমার প্রথম উপন্যাস গভীর প্রেম নিয়েছেন, পড়েছেন, তারা রিভিউ দিয়েছেন এবং বাংলাদেশের নামি দামি অনেকগুলো চ্যানেলে এবার আমাকে লাইভ দেখাইছে বা আমি কথোপকথন করে বলেছি, সবার ভালোবাসা আদর পেয়েছি এবং যার কারণে লেখার একটা অনুপ্রেরণা আসছে যে আমি নেক্সট বই, আমি প্রতি বছরে একটা করে বই লেখার চিন্তা ভাবনা আমার ভিতরে আছে, কারণ সময় পাই না তো, অনেক কাজ, অনেক ব্যস্ত থাকি। এর ভিতরে যতটুকু সময় পাই চেষ্টা করি ভালো কিছু দর্শককে দেওয়ার জন্যে, পাঠককে দেওয়ার জন্যে। পাশাপাশি ছোটোখাটো একটু অভিনয় শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছি বা টুকটাক কাজ করতেছি। নিজের একটা ছোটোখাটো বিজনেস আছে, আমার একটা পরিবার আছে, দুইটা মেয়ে আছে, তাদের স্কুলে যাওয়া আসা, কোচিংয়ে দিয়ে আসা নিয়ে আসা, এটাও করতে হয়। তো সব মিলিয়ে ব্যস্ত থাকি। এর ভিতরে সময় বাইর করে আপনাদের জন্য একটু ভালো কিছু নিয়ে আসার জন্যই আমার চেষ্টা। সবাই দোয়া করবেন। আমিও মানুষ, আমারও ভুল হইতে পারে, আমিও ভুলের ঊর্ধ্বে না। সবাই সবাই প্রিয় হবে তা না, একজন মানুষ সবাই প্রিয় আপন হবে না। আমিও অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ, কিন্তু আমি সবার ভালোবাসা, আদর যত্ন নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। আমি সুশৃঙ্খলভাবে বসবাস করতে চাই, সুস্থ ধারার কাজ করতেছি নাটকে, এবং আমি এমন কোনো কাজ করব না যে আমার দর্শক বা আমার ছোটো ভাই, বন্ধু বান্ধব, সমাজ, পরিবার পরিজন আমাকে উল্টোপাল্টা ভাবে। আমি বেছে বেছে বা ছোটোখাটো চরিত্র করি, কিন্তু লাইন মতো বা আছে গিয়ে সুস্থ ধারার কাজগুলি করতে থাকি। দিন শেষে আমার পরিবার আছে, সমাজ আছে, পরিবার আছে, এই সব মাথায় রেখে কাজগুলো করি। চেষ্টা করব ভালো কিছু করার জন্য, নেগেটিভ কোনো কিছু যেন না হয়। বা অভিনয় ক্ষেত্রে আলাদা পার্ট, কখনো নেগেটিভ চরিত্র আসে, নেগেটিভ, তো সেক্ষেত্রে দেখে শুনেই করবো এরকম আশা আছে। আর সামনে আমি যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আপনাদের জন্য লিমিট সেলারী আমার উপন্যাস আমি উপহার দিব। ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফিজ।